Tokyo, Nagoya, Osaka, Yokohama, Sapporo এই পাঁচটি শহর জাপানের আধুনিকতা ও উন্নতির জীবন্ত প্রতীক। প্রতিটি শহরেই লুকিয়ে আছে দেশটির সেই অসাধারণ যাত্রার গল্প, যা ধ্বংস থেকে শুরু করে বিশ্বমানের সফলতায় গড়িয়েছে। 1945 সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধের শেষ মুহূর্তে জাপানের দুইটি শীর্ষ শহর হিরোশিমা ও নাগাসাকিতে পারমাণবিক বোমার হামলা হয়, যার কারণে পুরো দেশ এক ভয়াবহ ধ্বংসের মুখোমুখি হয়। সেই সময় কেউ ভাবতেও পারেনি যে এই ধ্বংসস্তূপ থেকে জাপান কখনো উঠে দাঁড়াতে পারবে। তবে এই শহরগুলো ছিল জাপানের সেই আশা আর পুনর্গঠনের কেন্দ্রবিন্দু। যুদ্ধের পরপরই জাপানের মানুষ হার মানেনি। টোকিও শহর, যা ছিল দেশটির রাজধানী, তা দ্রুত পুনর্গঠন শুরু করে। অপরদিকে নাগোয়া, যা ছিল শিল্প ও কারখানার কেন্দ্র, আবার প্রাণ ফিরিয়ে আনে তার শিল্প শক্তিকে। ওসাকা আর ইয়োকোহামা আবার বাণিজ্য ও ব্যবসার ক্ষেত্রে নিজেদের শক্তিশালী করে তোলে। আর উত্তরে অবস্থিত সাপোরো তার সংস্কৃতি ও প্রযুক্তিতে নিজস্ব অবস্থান তৈরি করে। এই পুনর্গঠনের পেছনে ছিল জাপানের মানুষের অদম্য মানসিকতা, কঠোর পরিশ্রম, শৃঙ্খলা এবং নতুন প্রযুক্তি ও শিক্ষার প্রতি আগ্রহ। তবে এই পথে একমাত্র তাদের নিজস্ব প্রচেষ্টা যথেষ্ট ছিল না। যুক্তরাষ্ট্রের যুদ্ধোত্তর সময়ে জাপানকে অর্থনৈতিক সাহায্য, প্রযুক্তিগত জ্ঞান এবং শিক্ষায় সহযোগিতা প্রদান করা ছিল একটি বড় চালিকা শক্তি। এই সহযোগিতার ফলে তৈরি হয় টয়োটা, সনি, হোন্ডা এমন কোম্পানি, যারা এখন বিশ্বের প্রতিযোগিতায় শীর্ষে। বুলেট ট্রেন, আধুনিক রোবোটিক্স এবং পৃথিবীর অন্যতম উন্নত প্রযুক্তি তৈরি করেছে জাপান। একই সঙ্গে জাপান তার ঐতিহ্যকে সংরক্ষণ করে সংস্কৃতিকে আর আধুনিকতাকে সুন্দরভাবে মিশিয়ে বিশ্বকে শেখায় কিভাবে উন্নতি করা যায়। টোকিও, নাগোয়া, ওসাকা, ইয়োকোহামা আর সাপোরো এই শহরগুলো জাপানের উন্নতির গল্পের সাক্ষী। তারা আমাদের শেখায়, সংকট যতই বড় হোক, পরিশ্রম, একতা আর নতুন চিন্তাভাবনা থাকলে যে কোনো জাতি আবার দাঁড়িয়ে যেতে পারে। যুক্তরাষ্ট্রের সাহায্যে জাপান পেল উন্নয়নের সুযোগ, নতুন প্রযুক্তি, শিক্ষা এবং অর্থনৈতিক সহায়তা। এর ফলে তারা তৈরি করলো বিশ্বমানের কোম্পানি, যেমন টয়োটা, প্যানাসনিক, সনি, হোন্ডার মতো কোম্পানি। আজ জাপান শুধু প্রযুক্তিতে নয়, সংস্কৃতিতে ও শৃঙ্খলায় বিশ্বে একটি অনন্য পরিচয় তৈরি করেছে। এই দেশ প্রমাণ করে দেয়, সংকট থেকে উঠে দাঁড়ানো সম্ভব, যদি সাহস থাকে এগিয়ে যাওয়ার। আপনারা যদি এই গল্প থেকে অনুপ্রেরণা পেয়ে থাকেন, তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। সাথে থাকুন the Shourov স্ফিয়ারের। ধন্যবাদ।